তিন তিনবার ফাইনালে গিয়েও স্বপ্নভঙ্গ। ক্রিকেট ইতিহাসে এশিয়া কাপ যেন বাংলাদেশের জন্য এক অপূর্ণ কাহিনী। কিন্তু প্রশ্ন হল, শুধুই কি হতাশা? ট্রফি না পেলেও ভারত, পাকিস্তান আর শ্রীলঙ্কার মতো পরাশক্তিকে হারিয়ে টাইগাররা এশিয়া কাপে একের পর এক চমক দেখিয়েছে। কখনো সচিনের শততম সেঞ্চুরি ম্লান করেছে, কখনো ভাঙা হাতে তামিম লড়েছেন অদম্য সাহসে। তাই এশিয়া কাপ মানেই আবেগ, গর্ব আর প্রতীক্ষার গল্প। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এশিয়া কাপ এক বিশেষ জায়গা দখল করে আছে। যদিও এখনও স্বপ্নের ট্রফি ধরা দেয়নি, তবে এই আসরকে ঘিরেই এসেছে অসংখ্য আবেগঘন মুহূর্ত, অগণিত সাফল্য আর অমলিন স্মৃতি। এশিয়া কাপ শুরু হয়েছিল উনিশশো চুরাশি সালে আর বাংলাদেশ প্রথম অংশ নেয় উনিশশো ছিয়াশি সালের আসরে। গাজী আশরাফ হোসেন ছিলেন তখন দলের অধিনায়ক। নবাগত দল হিসেবে প্রত্যাশিতভাবেই বাংলাদেশ তেমন কিছু করতে পারেনি। প্রথম জয় পেতে অপেক্ষা করতে হয় দুই হাজার চার সাল পর্যন্ত। শ্রীলঙ্কায় অনুষ্ঠিত সেই আসরে হংকংকে হারিয়ে আন্তর্জাতিক মঞ্চে প্রথমবারের মতো জয় উদযাপন করে বাংলাদেশ। দুই হাজার আট সালের এশিয়া কাপের কথা বিশেষভাবে মনে রাখার মতো। আশরাফুলের নেতৃত্বে টাইগাররা সংযুক্ত আরব আমিরাতকে হারিয়েছিল আর ভারতের বিপক্ষে দুর্দান্ত এক সেঞ্চুরি করে আলোচনায় আসেন আলোক কাপালি। তবে বাংলাদেশের সেরা স্মরণীয় আসর আসে দুই হাজার বারো সালে। দেশের মাটিতে আয়োজিত সেই আসরে তামিম, সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ ও মাশরাফিরা ছিলেন দারুণ ফর্মে। পাকিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচেই হাড্ডাহাড্ডি লড়াই করেছিল দলটি। এরপর সচিনের শততম সেঞ্চুরিকে ম্লান করে ভারতকে হারানো, সাকিবের অলরাউন্ড নৈপুণ্যে শ্রীলঙ্কাকে হারানো, সব মিলিয়ে ফাইনালে পৌঁছেছিল বাংলাদেশ। কিন্তু শেষ পর্যন্ত পাকিস্তানের কাছে মাত্র দুই রানে হেরে স্বপ্নভঙ্গ হয় কোটি সমর্থকের। সেদিন শুধু খেলোয়াড়রা নয়, গোটা জাতিই কেঁদেছিল। দুই হাজার চোদ্দ সালে পরিস্থিতি ভিন্ন ছিল। টানা হারের বেদনায় ভুগেছিল বাংলাদেশ। ঘরের মাঠে টি টোয়েন্টি বিশ্বকাপে হংকংয়ের কাছে হারের স্মৃতি ছিল তাজা। একই বছর এশিয়া কাপে আফগানিস্তানের কাছেও হেরে গিয়েছিল টাইগাররা। তবে সেই হতাশা কাটিয়ে বাংলাদেশ দারুণভাবে ঘুরে দাঁড়ায় দুই হাজার ষোলো সালে। সেই এশিয়া কাপ প্রথমবারের মতো অনুষ্ঠিত হয় টি টোয়েন্টি সংস্করণে। শুরুটা ভালো না হলেও একে একে সংযুক্ত আরব আমিরাত, শ্রীলঙ্কা আর পাকিস্তানকে হারিয়ে ফাইনালে উঠে মুশফিকদের দল। বল হাতে আলামিন হোসেন আর ব্যাট হাতে সাব্বির রহমান ছিলেন উজ্জ্বল, কিন্তু ফাইনালে আবারও ব্যর্থতা। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে ভারতকে হারাতে পারেনি টাইগাররা। দুই হাজার আঠারো সালে আবারও বাংলাদেশ সুযোগ পায় শিরোপার জন্য। তামিম ইকবালের ভাঙা হাতে ব্যাট করা এবং মুশফিকের দুর্দান্ত সেঞ্চুরি কোটি দর্শকের মনে দাগ কেটেছিল। পাকিস্তানের বিপক্ষে মুশফিকের নিরানব্বই রানের ইনিংসে ভর করে ফাইনালে পৌঁছায় দল, কিন্তু ভারতের বিপক্ষে শেষ বল পর্যন্ত লড়েও জিততে পারেনি। এটাই ছিল বাংলাদেশের তৃতীয়বারের মতো ফাইনালে হারের বেদনা। সবশেষে দুই হাজার বাইশ সালের আসরে গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হয় টাইগারদের। আর দুই হাজার তেইশ সালে ছিল ওঠানামার পারফরমেন্স। আফগানিস্তানকে হারালেও পাকিস্তানের কাছে হেরে আগেই প্রায় ছিটকে যায় দল। ভারতের বিপক্ষে শেষ ম্যাচটা ছিল আনুষ্ঠানিকতা, তবে সাকিবের অলরাউন্ড নৈপুণ্যে সেই ম্যাচে ভারতকে হারিয়ে অন্তত সম্মানের জয় পেয়েছিল বাংলাদেশ। সব মিলিয়ে এশিয়া কাপ বাংলাদেশের জন্য যেমন বেদনার গল্প, তেমনি গৌরবের ইতিহাসও। তিনবার ফাইনালে গিয়ে হারের বেদনার সঙ্গী হলেও বড় দলগুলোকে হারানোর স্মৃতি এখনও গর্বিত করে ভক্তদের। এখন শুধু অপেক্ষা, কবে আসবে সেই স্বপ্নের ট্রফি। হয়তো খুব দূরে নয়, হয়তো একদিন সত্যিই ট্রফি হাতে উদযাপন করবে গোটা জাতি।